প্রিয় ভিউয়ার্স, আট দলীয় মিনি ফুটবল টুর্নামেন্টের চতুর্থতম খেলা অনুষ্ঠিত হচ্ছে সিয়ামের দল ও সামিউলের দলের মধ্যে। সিয়ামের বাড়ি বড়ফা শেখপাড়া, সামিউলের বাড়ি বড়ফা নদীর কুল। তাদের টিমের মধ্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে। এটি মিনি ফুটবল টুর্নামেন্ট, প্রত্যেক দলে পাঁচজন খেলোয়াড় আছে। দেখছেন মিনিবার তৈরি হয়েছে, খেলা শুরু, আপনারা দেখতে থাকুন।
ওরে বাবা,
দেখছেন খেলা দেখার জন্য ছোট ছোট খুদে খেলোয়াড়রা, দর্শকবৃন্দ উপস্থিত হয়েছে। দেখছেন সকলেই খুদে খেলোয়াড়, খুদে দর্শক। আজ আট দলীয় ফুটবল টুর্নামেন্টের চতুর্থ খেলা চলছে। ইতোমধ্যে তিনটি খেলা শেষ হয়েছে, এখন চতুর্থতম খেলা চলছে, যেটি সামিউল ও সিয়ামের টিমের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। দেখছেন খেলায় দুটি কাপের ব্যবস্থা করা হয়েছে। কাকে কোনটা দেয়া হবে?
আমাকে এটা দেওয়া হবে।
ফার্স্ট প্রাইজ দেখছেন, সেকেন্ড প্রাইজ দেখছেন। আজকেই খেলা শেষ, একদিনের টুর্নামেন্ট, আট দলীয় মিনি ফুটবল টুর্নামেন্ট। খেলাটি আজকে শুক্রবার সতেরো অক্টোবর অনুষ্ঠিত হচ্ছে বড়ফা A G M high school and college মাঠে।
আরে
দেখছেন ইতোমধ্যে খুদে খেলোয়াড়রা, খুদে দর্শকরা অংশগ্রহণ করেছে এবং খেলার পুরস্কার, প্রথম পুরস্কার ও দ্বিতীয় পুরস্কার ইতোমধ্যে এখানে আনা হয়েছে। আর খেলা চলছে, দেখুন।